সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি বাংলাদেশ থেকে আপনাদের কিছু আপডেট জানানোর চেষ্টা করব। এখন সবার মনে একটাই প্রশ্ন, বাংলাদেশে ইন্টারনেট কবে ফিরবে? আজ মঙ্গলবার। আজকে বাংলাদেশের ব্রডব্যান্ড ইন্টারনেট অর্থাৎ ওয়াইফাই চালু হতে পারে। ইতিমধ্যে টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, ইন্টারনেট সেবা চালু করার জন্য কাজ চলছে। দর্শক, আগুনে ক্ষতিগ্রস্ত সঞ্চালন লাইন ঠিক করে ব্রডব্যান্ড ইন্টারনেট এবং মোবাইলে 4G সেবা চালু করতে কাজ চলছে, কিন্তু ইন্টারনেট কানেকশন পাওয়ার জন্য কিছুটা ধৈর্য ধরতে হবে, এমনটাই জানিয়েছেন পলক। টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আশ্বস্ত করছিলেন যে সোমবার রাতেই ইন্টারনেট কানেকশন দেওয়া হবে, কিন্তু দুর্ভাগ্যবশত কাজ শেষ করা হয়নি। তাই আশা করা যাচ্ছে মঙ্গলবার রাতের মধ্যে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন দেওয়া যেতে পারে। ইন্টারনেট সেবাদাতাদের সংগঠন আইএসপিএবি বলেছে, সাবমেরিন কেবল আইটিসি থেকে আইআইজি হয়ে আইএসপিদের সরবরাহ করা দৈনিক 3000 জিবিপিএস ব্যান্ডউইথের পুরোটাই এখন বন্ধ আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন পর্যন্ত ইন্টারনেট সেবা চালুর বিষয়ে আর কোনো তথ্য পাওয়া যায়নি। পরবর্তী আপডেট আসা মাত্র আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী আপডেট আসা মাত্র পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলের নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।